আসসালামু আলাইকুম। আজকে আমি চ্যাপা শুটকির ভর্তা অথবা মিষ্টি কুমড়ার পাতায় চ্যাপা শুটকির পাতুরি যেটাই বলেন না কেন, এই রেসিপিটা খুব সহজে দেখাবো। চ্যাপা শুটকি এরকম ঝাল ঝাল ভর্তা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমি খুব সহজে রেসিপিটা দেখাবো। শুরুতেই এইরকম আট থেকে দশটা চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি। এখন এই মাছটা আমি গরম পানিতে ভিজিয়ে রাখবো ত্রিশ মিনিটের মতো। গরম পানিতে ভিজিয়ে রাখলে এই মাছের যে ময়লা এবং গায়ের যে আঁশটি আছে এটা খুব ভালো মতো উঠে যায়। ঠিক এইভাবে আমি সবগুলো মাছ এইরকম করে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। এখানে আমি এই শুটকি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন সেই মাছটা এর ভেতরে ভেজে নেব। আমি অল্প করে তেল দিয়েছি, কারণ মাছটা শুধুমাত্র ভাজবো, এতে আর কোনো কিছু ভাজবো না। সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এই মাছটা আমি কড়াইয়ে দু মিনিট মতো ভেজে নেব, মাঝারি আছে। এই দু মিনিটে মাছটা অনেক সুন্দর ভাজি ভাজি হয়ে একটা সুঘ্রাণ বেরোয় আসবে এবং মাছটা একেবারে গলে যাবে। এমনিতেই আমরা মাছটা পরবর্তীতে শিলপাটায় পিষে নেব, এজন্য গলে গেলেও কোনো সমস্যা নেই। আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। এর ভিতরের পানি পানি ভাবটা চলে যায়, যখন তেলটা উপরে চলে এসেছে নামিয়ে নিয়েছি। একটা শিলপাটায় আমি ছ থেকে সাতটা শুকনো মরিচ নিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন এটা আমি খুব ভালো মতো বেটে নেব। মরিচের পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, কারণ শুটকিতে ঝাল বেশি হলে খেতে কিন্তু ভালোই লাগে। আমি আজকে ছ থেকে সাতটা মতো নিয়েছি। মরিচটা বাটা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুইটা রসুন। আমি কোয়াটা এভাবে ছাড়িয়ে নিয়েছি, রসুনটা আমি বেটে নিচ্ছি। আমি রসুন, মরিচ, পেঁয়াজ এগুলো সব কাঁচাই বেটে নেব। আমি খুব ভালো মতো এটা একটু পিষে নিচ্ছি দুবারের মতো। পিষে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা একইভাবে পিষে নেব। পেঁয়াজটা খুব বেশি মিহি করে বাটার প্রয়োজন নেই, আমি একবার বাটবো, এতে যতটুকু মিহি হয়, অর্থাৎ পেঁয়াজটা আধা বাটা থাকলেও সমস্যা নেই। এই যে শুটকি যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা শুটকিটাও আমি শিলপাটায় নিয়ে নিচ্ছি, এটাও বেটে নেব। শুটকিটা বাটার আগে আমি মশলাগুলো একটা বাটিতে তুলে নিয়েছি। এখন শুটকিটা ভালো মতো পিষে নিচ্ছি। মাছটা একটু ভালো করে মিহি করতে হবে, কারণ এর ভেতরে যেন কোনো কাটা না থাকে। মাছটা যখন বাটা হয়ে গিয়েছে তখন সবটুকু আমি বাটিতে তুলে নিয়েছি। এখানে মশলা এবং মাছ সব কিছু আছে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং লবণ। লবণ যেহেতু আমি শুটকি মাছ ভাজার সময় দিয়েছিলাম, এজন্য পরিমাণটা বুঝে একটু কম করে দিতে হবে। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তায় সরিষার তেল না হলে কিন্তু সেই রকম মজে না। এখন সব কিছু হাত দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার চ্যাপা শুটকির ভর্তা একেবারেই রেডি। এখন এটা কুমড়ার পাতায় দেওয়ার মতো হয়ে গিয়েছে। আমি এরকম টাটকা ফ্রেশ কয়েকটা মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি, আপনারা চাইলে লাউয়ের পাতাও দিতে পারেন, তবে আজকে মিষ্টি কুমড়ার পাতায় আমি দেখাবো। এখন মিষ্টি কুমড়ার পাতা আমি ডাবল করে নিয়ে নিয়েছি, এরকম দুইটা পাতা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এর উপরে পরিমাণ মতো আমি সেই ভর্তা, চ্যাপা শুটকির ভর্তা নিয়ে নিচ্ছি।
চ্যাপা শুটকির ভর্তাটা দেওয়ার পর আমি পাতাটা এইভাবে করে ভাঁজ করে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো ভাঁজ করে নিতে পারেন অথবা আমার দেখানো মতো করে ভাঁজ করে নিতে পারেন। আমি এইভাবে সবগুলো পাতায় ভর্তাগুলো নিয়ে মুড়িয়ে নেব। এখন এই পাতাটা আমি চুলায় ভেজে নেব। সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। আমি টোটাল ছয় পিস তৈরি করেছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে এই তেলটা একটু গরম করে নিয়ে একে একে পাতাগুলো এইভাবে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু পুরোটা সময় লো হিটে থাকবে। তেলটা কিছুটা কম মনে হচ্ছে, পরবর্তীতে আমি আরও কিছুটা তেল দেবো। এখন আমি এই পাতুড়িগুলো উল্টে দিচ্ছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি কারণ তেলের পরিমাণটা কম লেগেছিল। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এইভাবে আমি দু থেকে তিনবার উল্টে পাল্টে নিয়েছি এবং এইরকম যখন পাতাটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে তখন নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার চ্যাপা শুটকির পাতুরি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে খুবই জমে যায়। আপনারা যারা শুটকি মাছ পছন্দ করেন তারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন।